হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায়। তো চলো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম সুন্দর আরও একটা ভিডিও। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
তো বন্ধুরা, তোমাদেরকে আজকে নিয়ে যাবো রাধারমণের দর্শন করাতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর এখন দেখো, আমি এখন আমার ঘরের গোপাল সোনাদেরকে সেবা দিচ্ছি। গোপাল সোনাদেরকে স্নান করে তারপরে রান্না করব, রান্না করে গোপাল সোনাদেরকে খাইয়ে দাইয়ে তারপরে যাব রাধারমণের দর্শন করতে। তো তোমরাও আমার সাথে থাকো আর রাধারমণের দর্শন করবে বন্ধুরা। আর তার আগে তো গোপাল সোনাদেরকে দর্শন করো, গোপাল সোনাদের সেবা দর্শন করো। আর গোপাল সোনাদের জন্য আজকে কি রান্না করব সব দেখো দেখো তোমরা। আর এখানে দেখো সবাইকে এখন আমি স্নান দিচ্ছি, স্নান দিয়ে তারপর শৃঙ্গার হবে, খুব সুন্দর শৃঙ্গার হবে বন্ধুরা। শৃঙ্গার দর্শন করাবো তোমাদেরকে, পুরো ভিডিওটা সঙ্গে সাথে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর তোমরা যদি Vrindavan dham দর্শন করতে চাও, বৃন্দাবনের নানান ভিডিও আমি তোমাদেরকে এই চ্যানেলে আপলোড করে থাকি বন্ধুরা। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো Vrindavan dham দর্শন করার জন্য। তো চলো আমি ফটাফট আমার গোপাল সোনাদেরকে আগে স্নান দিয়ে দিই, কারণ গোপাল সোনাদেরকে স্নান দিয়ে তাড়াতাড়ি করে আবার ভোগ বানাতে হবে, তারপরে আবার গোপাল সোনাদেরকে প্রসাদ দিতে হবে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে মাতাজি তুমি কোথায় থাকো, বৃন্দাবনের কোন জায়গায় থাকো, বৃন্দাবনের কোন জায়গায় জায়গা নিয়েছো। তো বন্ধুরা, বৃন্দাবনের রাধাকুণ্ডে তোমরা যদি বৃন্দাবন যেয়ে থাকো তো তাহলে রাধাকুণ্ডে তোমরা অবশ্যই গেছো। তো রাধাকুণ্ডে গেছি আমি। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, সব থেকে হচ্ছে বলবো যেটা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ, বৃন্দাবনের চেয়েও শ্রেষ্ঠ, তারপরে গোলকধামের চেয়ে শ্রেষ্ঠ, সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের রাধাকুণ্ড। কারণ আমাদের শ্রীমতী রাধাকুণ্ড, স্বয়ং শ্রী রাধাকুণ্ড, তো সেখানে সব থেকে শ্রেষ্ঠ বন্ধুরা। তো বৃন্দাবনে যদি তোমরা যাও তো রাধাকুণ্ডে অবশ্যই যাবে, রাধাকুণ্ডে গিয়ে সেখানে স্নান করবে, আচমন করবে, তারপরে তোমরা দর্শন পরিক্রমা সব করবে বন্ধুরা। গিরি গোবর্ধনের পরিক্রমা করবে, রাধাকুণ্ডে আচমন করে রাধাকুণ্ড থেকে গিরি গোবর্ধনের পরিক্রমা শুরু হয়। আর তোমাদেরকে এটাও বলে দিই যে বৃন্দাবনের পরিক্রমা শুরু হয়ে গেছে বন্ধুরা, এখন থেকে পরিক্রমা স্টার্ট। এমনি তো পরিক্রমা স্টার্ট মানে পরিক্রমা চলতেই থাকে সারা বছর, এটা নতুন কোনো ই না যে পরিক্রমা আজকের থেকে কিংবা কালকের থেকে। বৃন্দাবনে পরিক্রমা চলতেই থাকে, তবু যে নিয়ম মাসের যে পরিক্রমাটা, মানে কার্তিক দামোদর মাসের যে পরিক্রমাটা, সেটা এখন থেকে চালু হয়ে গেছে বলতে পারো। তা এখন থেকে তোমরা পরিক্রমার জন্য বৃন্দাবনে আসতে পারো কিংবা বৃন্দাবন দর্শন করতে পারো, তারপরে নিয়ম মাসেও আসতে পারো। আর নিয়ম মাসে আসলে বন্ধুরা তোমাদের কিন্তু ঘরের জন্য অনেক প্রবলেম হবে, মানে মোটেই ঘর খালি থাকে না, ঘর পাওয়া যায় না। তো আগের থেকে তোমাদেরকে বুকিং করে নিতে লাগে নিয়ম মাসের জন্য ঘর তোমরা এখন থেকে বুকিং করে রাখতে পারো, কারণ এখন থেকেও মানে পাবা কিনা সন্দেহ, এত মানে রাধাকুণ্ডে এত নিয়ম মাসের জন্য। রাধাকুণ্ড বলো, বৃন্দাবন বলো, যেখানেই বলো, বারসানা বলো, সব জায়গাতে রুম খুবই মানে এই টাইমটায় পাওয়াই যায় না। তো তোমরা পরিক্রমা করার জন্য আসতে পারো বন্ধুরা, হোটেল বুক করে। তারপরে মানে এই সময় একটু মনে করো হোটেলই বলো আর যে কোনো জায়গাতেই বলো, সব জায়গাতেই কিন্তু একটু মানে প্রাইসটা বেশি নিয়ে নেয়। তো নিয়ম মাসে একবার এসো বন্ধুরা, বৃন্দাবনে এসে গিরি গোবর্ধনের পরিক্রমা করো, রাধাকুণ্ডে স্নান করো, রাধাকুণ্ডে আচমন করো, তারপরে রাধাকুণ্ড পরিক্রমা করো, শ্যামকুণ্ড দর্শন করো, শ্যামকুণ্ডের পরিক্রমা করো, ললিতাকুণ্ডকে দর্শন করো, ললিতাকুণ্ডের পরিক্রমা করো। বন্ধুরা কি বলবো, যত বলবো তত কম, যত বলবো তত কম, অতটা মানে কি বলবো। আর তোমাদের শুধু একটাই বলবো যে যারা পরিক্রমা করতে চাও তারা এখন থেকে আসো, এখন একটু ভিড় কম আছে, এখন পরিক্রমা করতে পারো। আর পরিক্রমায় কার্তিক দামোদর মাসে তো বেশি ভিড় হয়ে যায়, অতিরিক্ত ভিড় হয়ে যায়, মানে শুরু হয়ে গেছে পরিক্রমাটা। তো তোমরা আসতে পারো বৃন্দাবনে, আসো, পরিক্রমা করো, দর্শন করো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
তো বন্ধুরা, গোপাল সোনাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছি, গোপাল সোনারা প্রসাদ পেয়ে গেছে। আর এখন গোপাল সোনাদেরকে দর্শন করো, তারপরে চলো সোজা চলে যাব আমরা রাধা রমণে দর্শন করতে। বলো প্রেম সে সবাই রাধে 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 মেরি स्वामिनी मेरा देखो दास जन्म जन्म मोह दीजियो श्री वृंदावन वास।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
তো বন্ধুরা, তোমরা অতি সৌভাগ্যবান, তার জন্য দেখো ভিডিওর মাধ্যমে রাধারমণের আরতি দর্শন করতে পারছো। তো আমরা তো খুবই সৌভাগ্যবান, একদম ঠিক টাইমে চলে এসেছি, রাধারমণের আরতি হচ্ছে। তো তোমরা রাধারমণের আরতি দর্শন করো আর আশীর্বাদ লাভ করো বন্ধুরা, আর শীঘ্রই বৃন্দাবন আসো। রাধে রাধে।